এই যে
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন।
দেন লোড লোড ও
তো বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে
লুজ দেন, লুজ দেন, লুজ দেন চাচারা, লুজ দেন,
হাজির হইলাম আমি। এটা একটা বিদ্যুতের খাম্বায় একটা ট্রান্সফরমার ছিল, তো ট্রান্সফরমারটা নষ্ট হয়ে যাওয়ার কারণে পুনরায় নতুন একটা ট্রান্সফরমার লাগানো হচ্ছে।
দেন
তো এই বিদ্যুতের খাম্বায় হচ্ছে আরেকটা ট্রান্সমিটার বসাতে হবে এই এই পাশে।
লুজ দেন, একটু লুজ দেন,
তো এইটা হচ্ছে দুইটা নষ্ট হয়ে গেছিলো এখানে। এটা হচ্ছে সেচ পাম্প,
ধরে হেন
মাঠে হচ্ছে সেচ পাম্পের লাইন এটা। এখান এই এক খাম্বাই থেকে দুইটা সেচ পাম্প আর কি চলে।
খুব সহজে বসে ফুল লুজ, ফুল লুজ, একবার ছেড়ে দেন,
দেখতে পাচ্ছেন আমাদের টেকনিশিয়ান
বাস।
কত দক্ষতার সাথে কাজ করতেছে।
তৃতীয় ট্রান্সফরমার ভাই
এখানটায় আসলে কারেন্টের জিনিসই রিস্ক, এখানটায় যদি একটু মানে গড়বড় হয় সে তার লাইফটাও চলে যেতে পারে।
রেডি করেন
দেখতেই পাচ্ছেন কিভাবে কাজ করতেছে।
না করছেন সব ঘুরবে
আসলে বিদ্যুৎ যখন আমরা এটা চেঞ্জ করি বিদ্যুৎ থাকে না, তারপরেও কিন্তু রিস্ক।
অটোমেটিক্যালি।
এই লাইনে কারেন্ট এখন নাই, তারপরও রিস্ক। দেখেন এখন নিউট্রাল সংযোগ দিবে, নিউট্রাল সংযোগ দিতে দিতে হইলে তাকে নিচে নামা লাগবে, কারণ নিউট্রাল ফেস নিচে আছে। আগে উপরের সংযোগটা দিবে, মানে এটা খুলে দিয়ে যাচ্ছে।
ঘুরাই দিব বলক। হ্যাঁ, তাহলে তো আবার আমার নিচে নেওয়া লাগবে, নিউট্রাল তো অনেক নিচে। দেখেন এখানে
চ্যালেঞ্জটাকে সবাই সাবস্ক্রাইব করবা, আর ভিডিওটা ভালো লাগলে। এরপর হচ্ছে এইটা তারের সাথে জুড়ে দিবে, তাইলে হয়ে যাবে। কিছু কাজ বাকি আছে।
হুম
ওই যে নিচে নিউট্রাল ফেজ আছে, নিচে প্রথমে বড় ওই যে উপরের ওইটা কানেক্ট দিবে, ওই যে তারের সাথে
এটা তো সময় লাগবে।
এইটার ওইটা কানেক্ট দিবে, কানেক্ট দেওয়ার পরে নিচে নিউট্রাল ফেসটা জুড়ে দিবে, তাহলে।